অনেক বছর আগের কথা, হিমালয়ের পাদদেশে ঘন জঙ্গলের মাঝে ছিল এক নিরিবিলি আশ্রম। সেই আশ্রমে থাকতেন এক মুনি ঋষি, নাম ছিল সর্বজ্ঞ। তিনি ছিলেন ধৈর্যশীল, জ্ঞানী আর প্রকৃতিপ্রেমী। প্রতিদিন ভোরে তিনি গঙ্গার ধারে ধ্যান করতেন। একদিন ধ্যানরত অবস্থায় তিনি অনুভব করলেন কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। চোখ খুলে দেখলেন একটি রয়েল বেঙ্গল টাইগার। চারপাশে নিস্তব্ধতা, পাখিরা থেমে গেছে, বাতাস নিঃশব্দ। কিন্তু মুনি ঋষি একটুও ভয় পেলেন না। শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না, এসো, আমার পাশে বসো। বাঘটি থেমে গেল। তারপর ধীরে ধীরে এসে বসে পড়ল ঋষির পাশে। সেই দিন থেকে প্রতিদিন সকালে সে আশ্রমে আসত, কখনো কাউকে ক্ষতি করত না। লোকেরা অবাক হয়ে দেখত, বনের ভয়ঙ্কর প্রাণী আজ এক সাধুর বন্ধু। একদিন এক শিষ্য জিজ্ঞাসা করল, গুরুবর, আপনি কি বাঘকে বশ করেছেন? ঋষি হেসে বললেন, না রে, আমি তাকে ভালোবেসেছি, আর ভালোবাসা কারোর হৃদয়কে পরিবর্তন করতেই পারে। এইভাবেই তৈরি হয় এক অলৌকিক বন্ধন, বনের রাজা আর জ্ঞানের রাজার মাঝে। এই রকম আরও গল্প পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।